নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। রাজস্থানে বাঙালিয়ানায় আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ সোমবার সকাল এখন 7:30 মতো বাজে। পশ্চিমবঙ্গ থেকে আমরা ফিরেছি বেশ কয়েকদিন হলো। আসার পর থেকেই দেখি এখানে বৃষ্টি বৃষ্টি, কিন্তু আজ ভারী মিষ্টি রোদ উঠেছে। আর প্রতিদিনের মতো ময়ূরটা ওখানে বসে আছে। তার সাথে আপনাদের দেখাই আমাদের ছোট্ট বাড়ির Backside টা আজকে ফুলে ফলে ভর্তি। যাওয়ার আগে কিছু বীজ ছড়িয়েছিলাম, ছোট চারা গাছও উঠেছিল। ভেবেছিলাম হয়তো থাকবো না, জল না পেয়ে গাছগুলো মারাই যাবে, কিন্তু দেখি ভালোই তরতাজা হয়ে বেঁচে রয়েছে এখনও। গেলবার ফাল্গুন মাসে দিদা দাদু এসেছিল, তখন সাথে করে কতগুলো বীজ নিয়ে এসেছিল। কুমড়ো বীজ থেকে শুরু করে নানা রকম ফুল গাছের বীজ আর দুটো তুলসী গাছ নিয়ে এসেছিলো, একটা রাধা তুলসী, একটা কৃষ্ণ তুলসী। সেখান থেকেই সেই বীজগুলো যাওয়ার আগে ছড়িয়ে দিয়েছিলাম, তাই দেখি এত সুন্দর গাছ উঠেছে। এই গাছগুলো হলো চুকাই গাছ বা চুপই গাছ যাই বলে হোক, আর এটা হলো দোপাটি ফুলের গাছ। গত বছর বর্ষার সময় অনেক রকম বীজ ছড়িয়েছিলাম, কিন্তু ভালো গাছ হয়নি। আর এগুলো তো কলাবতী গাছ, এগুলো আমরা লাগাইনি, এগুলো আপনা আপনিই উঠেছে। আর পাশের বাড়িতে লাউ গাছ আর ঝিঙে গাছ লাগিয়েছিল, সেগুলো সব আমার বাড়িতে চলে এসেছে। এইগুলো মনে হয় এবার বাড়তে বাড়তে আমাদের চালে উঠে যাবে। আর ওই দেখুন কি সুন্দর একখানা ঝিঙে ধরে আছে। আর এই দিকে কতগুলো ডাঁটা গাছ হয়েছে, অর্ধেক গাছ খাওয়া হয়ে গেছে, এই কটাই রয়েছে। এই ডাঁটাগুলোর নাম কি আমি জানি না। আর এখানে একটা টমেটো গাছ হয়েছে, আপন জ্বালাতেই হয়েছে এটা। আর এখানে একটা ফুটি না খরমুজা হয়েছে, এখনও বুঝতে পারছি না এটা কি, পাকলে পরে তখন বুঝতে পারবো যে এটা কি। হাওয়াতে তুলসী মঞ্জুরিগুলো এদিক ওদিক ছড়িয়ে আর বর্ষার জল পেয়েছে, অমনি অনেক তুলসী গাছ হয়েছে দেখছি। এক সময় তুলসী গাছ নিয়ে আসতে হয়েছিল অন্যের বাড়ি থেকে, আবার সেটা মরেও গেছিলো, কিন্তু এবার মনে হয় তুলসী গাছের আর সমস্যা হবে না। আর এই গাছটায় কত রকমের দোপাটি ফুল ফুটেছে দেখুন। এখানে 3-4টে গাছ আছে, একটায় রানী কালার, একটায় বেগুনি আর একটায় গোলাপি রঙের ফুল ফুটেছে। আর পাশেই রয়েছে তুলসী মঞ্চ, এখানেই প্রতিদিন আমি পুজো দিয়ে থাকি। আর এই দিকে কুমড়ো গাছে পুরো জঙ্গল হয়ে গেছে। আর ওদিকে কিছু গাঁদা ফুলের গাছ আছে আর দোপাটি ফুলের গাছ আছে। গাঁদা ফুল গাছে এখনও ফুল আসেনি, মনে হয় শীতের সময় আসবে। আর এইদিকে একটা ছোট্ট ফুটি হয়ে আছে। বাজার থেকে শাকসবজি ফুল তো আমরা কিনেই থাকি, তবে সেটা যদি বাড়ির গাছে হয় তার আনন্দটাই আলাদা।
এদিকে রয়েছে একটা কৃষ্ণ তুলসী গাছ আর একটা অ্যালোভেরা গাছ। আর এদিকে কতগুলো পেঁপে গাছ হয়েছে, চুকাই গাছ আর কটা ডাঁটা গাছ মতো রয়েছে। আর কতগুলো তুলসী গাছ আমি ওখানে লাগিয়ে দিয়েছি, আবার একটা আম গাছ হয়েছে দেখছি। আর এইদিকে একটা ছোট্ট পুঁইশাক রয়েছে, 3-4টে পুঁইশাক লাগিয়েছিলাম কিন্তু ওগুলো বাঁচেনি, একটাই বেঁচে আছে। আর এই যে হলো আমাদের রাজস্থানের ছোট্ট বাড়িটা, আর এটা হলো ব্যাক সাইডটা। যাই হোক, আমার ব্লগটি যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। আর আমার ব্লগ আরও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে খুব শীঘ্রই নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।